আসসালামু আলাইকুম viewers, welcome to our YouTube channel. তো বন্ধুরা, NB Goat Farm এর তরফ থেকে আজকে একটা নতুন ভিডিও। তো এই ভিডিওর টপিক হলো যে ঠান্ডা লাগার ফলে ছাগলের গলা অনেক সময় ফুলে যায়, তো ছাগল কিছু খেতে চায় না এবং ছাগল আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। অনেক ক্ষেত্রে দেখা যায় ছাগলের গায়ে জ্বরও থাকে। তো এই সমস্যার সমাধান আমরা কিভাবে সহজে করব, তো দেখে নেওয়া যাক বন্ধুরা। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আপনারা যেটা করে থাকি সাধারণত, যে বালি গরম করে একটা সুতির কাপড়ের মধ্যে ভরে সেটাকে বেঁধে পুঁটলির মতো করে সেটাকে ওই যে ফোলা অংশটা সেখানে ছাগলের সেঁক দেওয়া হয়। তো দেখুন, এই বালি গরম করা বা এটাকে নিয়ে সেঁক দেওয়া একটু সমস্যার রয়েছে। তো আমরা সহজে কিভাবে দিই সেঁকটা, সেই পদ্ধতির একটা দেখে নিই। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে যন্ত্রটা, এটা সবাই চেনেন যে এটা একটা হেয়ার ড্রায়ার বা চুল শুকানোর মেশিন। তো এটার দাম অনেক কম। তো আপনার কাছে যদি কারেন্টের সুবিধা থাকে তাহলে অবশ্যই এই মেশিনটা দিয়ে আপনি ছাগলের গলা সেঁক দিতে পারবেন। তো যে কোনো সময় আপনাকে উনুন না ধরিয়েই আপনি বালি গরম না করেও আপনি এইভাবে এই মেশিন দিয়ে সেঁকটা দিতে পারবেন খুব সহজে। তো দেখে নেওয়া যাক বন্ধুরা কীভাবে আমরা সেঁকটা দিই ছাগলকে। তো দেখতেই পাচ্ছেন আমি ছাগলটাকে ধরেছি এইভাবে। তো এইভাবে ধরার পর মেশিনটাকে স্টার্ট করে, মেশিনটা অন্তত দু রকম তিন রকম যেটা ভলিউম থাকে, তো দেখতে পাচ্ছেন আমরা হাই ভলিউমে দিয়ে এটাকে একটু সেঁক দিচ্ছি। তো এই হাই ভলিউমে দেওয়ার ফলে কি হয় না, খুব গরম হাওয়া আসে এর মধ্যে দিয়ে। তো সেই গরম হাওয়াটা অতিরিক্ত স্পিডে আসে এবং এটাকে যদি বেশিক্ষণ ধরে রাখেন তাহলে কি হবে না, ওই জায়গাটা পুড়ে যাওয়ার চান্স থাকবে। তো বন্ধুরা, আমরা এটাকে এক জায়গায় না ধরে রেখে অল্প অল্প করে সরিয়ে সরিয়ে এটাকে হিটটাকে দেবো। তাতে ফলে কি হবে না, কোনো জায়গাতে প্রচণ্ড জ্বালা করবে না। তো আস্তে আস্তে এটাকে সেঁকটা দেওয়ার পর 3 থেকে 4 মিনিট দেওয়ার পর আমরা কি করব না, এটাকে রিলিজ করব। এবং এর পাশাপাশি আমরা যদি জ্বর থাকে তাহলে অবশ্যই জ্বরের ওষুধ খাওয়াবো এবং অতি অবশ্যই আমরা অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন করব। তো আমার কাছে রয়েছে দেখতে পাচ্ছেন এই যে মনোসেফ 250 mg। তো এই মনোসেফ আপনাকে প্রতিদিন একবার করে 3 দিন করতে হবে। তো আপনার কাছে আরও অন্যান্য অ্যান্টিবায়োটিক থাকলে আপনি করতে পারেন। তো বন্ধুরা, এই সেঁক এবং ইঞ্জেকশন করার পর ছাগলটি দেখছেন কিভাবে সে খাচ্ছে। তো যদি আমি এই সেঁকটা না দিতাম তাহলে অবশ্যই সে এভাবে খেতে পারতো না। তো গলা ফোলার জন্য অবশ্যই আপনারা গরম সেঁক দেবেন, সে যে কোনোভাবেই হোক। তো এবং অ্যান্টিবায়োটিক অবশ্যই করবেন, ফলে আপনার ছাগল দেখবেন খুব তাড়াতাড়ি 2 থেকে 3 দিনের মধ্যে সুস্থ হয়ে পড়বে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার, লাইক, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এবং আমাদের চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।